ও ইয়া, এটা বাংলাদেশের এমন একটা জায়গা যে প্রতিদিন প্রতিদিন এরকম জ্যাম লাগে। তো কমেন্টে জানাবেন আপনারা যারা যারা জানেন কোন জায়গায় এটা হতে পারে, ঠিক আছে? দেখতে থাকেন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন। এত পরিমাণ জ্যাম যে আমি বাইক মনে করেন আমি ওইদিকে রেখে হেঁটে যাচ্ছি। দেখেন কি পরিস্থিতি, আর কাদা মাদা হয়ে একাকার। এটা একটা বড় ধরনের শহরের মতো জ্যাম, ঠিক আছে? তো অনেক বড় বড় শহর আছে, তো এই শহরগুলোতেও এরকম জ্যাম লাগে না, ঠিক আছে? এত পরিমাণ জ্যাম দেখতে পাচ্ছেন, গাড়ি ঘোড়া মানে স্টপ হয়ে আছে, ঠিক আছে? তো দেখেন গাইস, কমেন্ট করেন কোন জায়গাটা হতে পারে এটা। দেখেন কি পরিস্থিতি, ওই সাবাস সাবাস। এ ভাই একটু সাইড মাইট দেন ভাই প্লিজ। দেখেন কে কার কথা শোনে, দেখেন কি পরিস্থিতি, মানে সেকেন্ডে এক হাত করে আগাচ্ছে গাড়ি, ঠিক আছে? বাইকগুলো এক হাত করে সেকেন্ডে সেকেন্ডে চলতেছে। দেখেন কি পরিস্থিতি। তো আমি হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি। দেখেন এত পরিমাণ জ্যাম রে বাবা, দেখেন কি এটা মানা যায়? দেখেন অবাক করা কাণ্ড, দেখেন এটা কি মানা যায়? আপনারাই দেখেন এটা মানা যায়? আপনার আপনারা যদি থাকতেন এই জায়গায় তাহলে কীরকম ফিল করতেন? দেখেন দেখেন কি পরিস্থিতি, দেখেন এটা এমন একটা জায়গা যে প্রতিদিন এরকম জ্যাম লেগে থাকে, ঠিক আছে? আপনারাও আসবেন অবশ্যই, কারা কারা জানেন অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? কোন জায়গাটা হতে পারে দেশের, তো এটা বাংলাদেশে অবশ্য কোন জায়গাটা হতে পারে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। দেখেন কি পরিস্থিতি। তো এই জ্যামটা অনেক দূর থেকে, এক কিলো থেকে লাগা থাকে, ঠিক আছে? এক কিলো দূর থেকে এই জ্যামটা আছে। তো ভিডিওটা দেখতে থাকেন। এই রাস্তায় এত পরিমাণ জ্যাম থাকে সকাল সন্ধ্যা দুপুর যে কি বলবো, বলার মতো মানে খুঁজে পাচ্ছি না। যারা এই রাস্তায় আসছিলেন, ঠিক আছে, তারা বলতে পারবেন এটা কোন জায়গা হতে পারে, ঠিক আছে? অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন কি পরিস্থিতি রে ভাই, সামনে কি এত পরিমাণ জ্যাম, মানে সামনে আগা যাইতেছে না। দেখেন কি পরিস্থিতি, এরকম হয়, এরকম হয়, আমি মানতে পারছি না এরকম হয়। আপনারা কমেন্ট করবেন, একটু কমেন্টে জানাই এরকম হয়। আর এটা কোন জায়গা অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? কারা ছিলেন অবশ্যই জানাই দিবেন। দেখেন কি পরিস্থিতি, অটো মটো সব জ্যাম লাগাই দিছে। তো আমি ভয় ঠেলায় বাইক ওইদিকে রেখে হেঁটে যাচ্ছি। আর এটা বাংলাদেশেই অবশ্য, আর এটা কোন জায়গা অবশ্যই কমেন্ট করবেন অবশ্যই। তো আমিও একটু শুনতে চাই, ঠিক আছে? আমি এসে এখানে ফেসে গেছি, খুব মানে ভয়াবহ অবস্থা, কার গায়ে কে মানে এরকম। তো আর বলছি না বেশি কিছু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।